চৌকির উপর থেকে পড়ে মৃত্যু হলো এক বৃদ্ধার। ঘটনাটি ঘটেছে আজ মুর্শিদাবাদের দৌলতাবাদের বেনিদাসপুরে। জানা যায়, আসিয়া বেওয়া নামে ওই বৃদ্ধা সে তার বাড়িতে ঘুমিয়েছিলেন। সকালবেলায় ঘুম থেকে ওঠার সময় উঠতে গিয়েই প্রাচীর ধরতে গিয়ে সেই সময় পড়ে যায় ওই বৃদ্ধা। তারপরেই জ্ঞান হারান তিনি। পরে পরিবারের সদস্যরা তড়িঘড়ি তাকে সেখান থেকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে সেখানে কিছুক্ষণের মধ্যেই তার মৃত্যু হয়। আজ দুপুর দুটো নাগাদ তার দেহের ময়নাতদন্ত হচ্ছে বহরমপুর মর্গে।
রাত্রিতে ঘুমিয়েছিল, দিয়ে সকালে বিছানা থেকে উঠে চৌকির ওপর শুয়েছিল। চৌকি থেকে উঠে দেওয়াল ধরে আস্তে আস্তে বসতো, বসে হেঁটে বারান্দার দিকে যেত। দিয়ে ওই দেওয়াল ধরে আর সাপোর্ট পায়নি, তখন দেওয়ালে ছাঁচ রাখতে এই হাতটা ছিঁড়ে যায়। এই হাতটা এইভাবে পড়ে যে চৌকির খুঁড়াতে হোক কিংবা ইটে হোক, যেভাবে হোক, এদিকটাও তিন চার জায়গায় খাম হয়ে যায়।
কবে?
গতকালকে।
বাড়ি কোথায়?
বাড়ি বেঁধে আসুন, দৌলতাবাদ থানা।
কোন থানা? যে তারপরে কোনো জায়গায় ভর্তি টর্তি করেছিলেন ওকে?
তা না, অন্য জায়গায় ভর্তি করিনি। তারপরে মাকে ডেকে আর কোনো সাড়া পেলাম না। চোখ বন্ধ হয়েছিল, কথাও বন্ধ হয়েছিল, জ্ঞান হারা হয়েছিল, কথা বলতেই পারেনি।
জ্ঞান হারিয়ে গেছিলো? তারপর
শুধু ক ধারণার ওপর ছিল আর জোরে জোরে না শ্বাস টানতো। দিয়ে মারুতি করে মেডিকেলে ভর্তি করলাম।
মেডিকেলে
ভর্তি করে বেডে শোয়ানো মাত্রই মা আমার মারা গেছে। সে বিল্ডিংটা আমার নাম আকবর শেখ।
আপনার নাম? হ্যাঁ, আকবর শেখ।
আকবর শেখ।
আজকে এখানে পোস্টমর্টম হচ্ছে?
এখানে আজকে পোস্টমর্টম হবে তাই বলেছে, তাই এখানে নিয়ে এসেছি।
আচ্ছা।